সুপ্রভাত সকলকে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো সানাকে যথারীতি পড়তে দিতে যাচ্ছি, আর কাছাকাছি চলেও এসেছি স্যারের বাড়ির। তো ওকে পড়তে ঢুকিয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। গিয়ে তারপর রোজকার মতো যেমন কাজকর্ম আছে, রোজ যা হয় তাই হবে। আবার আজকে সোমবার, আজ থেকে তারপর টিউশন। যাই হোক, এই একটা সপ্তাহ আছে আমার পড়ানো, তারপর তো পুজোর ছুটি। তো ওকে ঢুকিয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। আর কৌশিক তো এখনও ফেরেনি, ওকে ঢুকিয়ে দিলাম পড়ার স্যারের বাড়িতে। আর এবার ও আসবে, তারপরে যে কি নিয়ে আসে দেখা যায়। তবে হ্যাঁ, ও বলছিল, ওর সঙ্গে কালকে গতকালই আলোচনা হয়েছে রাত্রিবেলা যে আজকে বিশেষ কিছু করা হবে না, কারণ আগের দিন মাংস, তার রাত্রিবেলা কালকে আবার মাছ টাছ হয়েছে, তো আজকে প্লেন ডাল টাল আর ডিমের অমলেট এইসবই করবো। আর দেখো একটা জিনিস, এই যে এই স্নেক প্ল্যান্টগুলো, এগুলো খুব ইচ্ছা আছে নিয়ে যাওয়া, রোজ ভাবি রোজ ভাবি নিয়ে যাবো, দেখি তো ওঠে কি না। এই দেখো এইটুকু উঠেছে, তো একটু যদি ইয়ে হতো ভালো হতো, ইয়ে সমেত। দেখা যাক, হ্যাঁ উঠছে। এগুলো সব বড় বড়, দেখি এই দুটো নিয়ে যা। তো নিয়েছি, তো পুঁতলে হয় কিনা, কারণ এখানে শিকড় রয়েছে, এইটা হবে, কিন্তু এটা নিয়ে আমার একটুখানি আর কি সন্দেহ আছে। যাক, অনেকদিন ধরেই দেখছি ওখানে এক গাদা পড়েছে, কেউ হয়তো ফেলেছিল, একটা থেকে আরো 10টা হয়ে গেছে। কি শান্ত জায়গা এই জায়গাটা। আমার এই জায়গাটা যদি আমাদের বাড়ি হতো খুব ভালো হতো, পুরো পুকুরের ধারে পুরো হাওয়াটা পেতাম, ফাঁকা, কোনো বাড়ি টাড়ি থাকতো না। পুকুরের ধারে তো এমনিতে মানে পুকুর বোঝানোর কোনো ব্যাপারই নেই, এটা তো সারা জীবন থাকবে, একটা প্রকৃতির জিনিস, খুব ভালো লাগতো। তো যেটা বলতে বলতে এই গাছ দেখতে দেখতে কেটে গেল, যে ডিমের অমলেট আর ডাল ভাজাভুজি এটাই করা হবে। এবার দেখা যাক, ওকে তো ও বলে এক করে আর এক, দেখা যাক কি হয়। ও আসুক, ও যদি বলে হ্যাঁ এটাই করো তো ভালো, আর নাহলে যদি কিছু আবার আনে, ও তো যায় আর উদয় হয় এক একটা বস্তু নিয়ে। তো আমি এবার বাড়ি গিয়ে চলে আসবো। এটা মেন রোডটা ক্রস করছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ না, এখানটা একটা ব্রিজ আছে, ওই যে দেবদারু গাছটার ওখানটা। এই যে এটা হচ্ছে গড়, এই যে ঠিক ওপারটা থেকে হচ্ছে চন্দননগর। মানে আমি চুচড়ো, এইটা চুচড়ো রাস্তা, ওই যে ওই রাস্তাটা, ওইটা চন্দননগরের রাস্তা। আর গড়ের কি অবস্থা হালত।
শুকিয়ে গেছে প্রায় ঘর। আর আজকে তো ধরো মানে লাস্ট 30 তারিখ, সরি 30 তারিখ, আর কালকে 1 তারিখ। কালকে আবার আমার বাড়ির নেমন্তন্ন আছে, আমাদের ফুল ফ্যামিলি। সেটা হচ্ছে আমার কাছে একটি স্টুডেন্ট পড়ে, তার বার্থডে, আজকে বার্থডে, তো কালকে অনুষ্ঠানটা করা হবে। যেহেতু ও 6 বছর বয়স, কিন্তু 5 বছর অনুষ্ঠানটা কালকে করছে এই বছরে, কারণ গত বছর ওর দিদা মারা গেছিলেন, তো ওই কারণের জন্য তো কালকে আমাদের আবার নেমন্তন্ন রাত্রিবেলা যাব। আমাকে বলেছিলেন সকাল থেকে যেতে, মানে সকাল থেকে গিয়ে কি করব, না ম্যাডাম আসবেন, বলছে না তা হয় নাকি। আমি একবারে সেই সন্ধ্যাবেলা মানে ওদেরকে পড়িয়ে একটু তাড়াতাড়ি ছেড়ে দেবো সেকেন্ড ব্যাচটা, ও ফার্স্ট ব্যাচে পড়ে ছোটো, সেকেন্ড ব্যাচটা একটু তাড়াতাড়ি ছেড়ে দেবো, যেটা 8:45 8:30 8:45টায় ছাড়ি সেটা 8টায় ছেড়ে দেবো, একটু আগে আগে পড়িয়ে দেবো, দিয়ে ছেড়ে দেবো, দিয়ে পরের দিন আরেকটু অ্যাডজাস্ট করে দেবো বেশিক্ষণ পড়িয়ে। তো কালকে যাব সকলে মিলে। বাড়ি চলে এসছে আর মহারাজ দেখবো শুয়ে রয়েছে। ওমা উঠে গেছি, ঠিক আছে, আমি কাউকে ধরিনি, হ্যাঁ সবাইকে গুড। এটা গাছ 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 গাছও তো, চলো চলো ওইদিকে চলো, আমি এটা রাখি। চ চ ন গন্ধ, বাজে জিনিস। চলো ঘরে চলো। আমি এবার আমার কাজকর্ম করি, তারপরে কৌশিক আসলে তখন আবার জামা বসাবো। চলে এসছে আর এ উঠে পড়ছে। না এটা আদর করে খাবে, আদর করে দাও। শুকবে কি গো, তোমার কালুয়াকে পেয়েছো?
না, আসেনি কাল।
আজ কৌশিকের কালুয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও কদিন বাজার যায়নি বৃষ্টির জন্য, আর কালুয়াকেও দেখা যাচ্ছে না তারপর থেকে। কি হয়েছে কি জানি ওর।
চলো,
কি নিয়ে এসছো? ও আর ও যাক, আমি তোমাদের বলছিলাম না যে আজকে ডিমের অমলেট এটা ওটা, যাক আনেনি।
কিছু আমি আজ নিরামিষ খাবো। রোজ রোজ মাছ আর কালকে মাছ
না তোমাকে দিয়ে বিশ্বাস নেই তো ওই জন্য আর কি।
আয় নয়।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, এ রনি পাগল হয়ে গেছে, এ রনি পাগল হয়ে গেছে, আনন্দের চোটে পাগল হয়ে গেছে। আর রনিকে যদি বলে চিক ডামাক ডাম ডাম পাগলের মতো করবে, আর যদি বলা হয় 10 রুপাইকে তুরতুরে, তো এইগুলো ওরকম বললে ও রেগে যায়।
কি
আর কালকে জুয়েলারি বানিয়েছে, ওই জন্য পরিষ্কার করবো তো, ঝাড় দেওয়া হয়নি এখনো। ওই দেখো উকি মারছে, উকি মেরে মেরে দেখছে কোথায় শুয়ে আছে দেখছো? বাবা উঠছি উঠছি, জানা শুয়েছিলি, শুয়ে থাক, শুয়ে থাক, ঢেঁড়স শুয়ে থাক।
তো আমরা সকালবেলা জলখাবার খাচ্ছি রোজকার মতনই, ভাত, আলু সিদ্ধ, ডিমের অমলেট আর ডাল, এই হচ্ছে আমাদের জলখাবার। আর দুপুরবেলাতে ডাল টালই খাবো, এরকমই খাবো, হয়তো একটা কিছু ভাজাভুজি করে নেবো, এই সেম থাকবে। আমার চান টান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর তারপরে আমি একটা ছোট্ট নিরামিষ তরকারি করেছি আজকে, আমাদের প্লেন একদম, ডাল তো কড়াই আছে, আলু সিদ্ধ, ডিমের অমলেট আর এই নিরামিষ তরকারি। কারণ হচ্ছে প্রথম কথা হচ্ছে তোমাদের সকালবেলায় বললাম যে দুদিন ধরে খাওয়া দাওয়া হয়েছে। আর একটা বড় কারণ হচ্ছে আজকে সমস্ত ঘরদোর পরিষ্কার করে, যেহেতু কালকে মহালয়া, তো ওই কারণ, সরি সরি কালকে না, তার পরের দিন, সরি আমারও মাথাটা গেছে। যাই হোক, তো পরশু দিন মহালয়া, ওই কারণের জন্য তো ঘর তো পরিষ্কার করতে হয়, ঝুল ছেড়েছি, বাথরুম পরিষ্কার করেছি, সমস্ত করেছি, এখনও বাকি আছে, আরও জামা কাপড় কাচা বাকি আছে যেগুলো কালকে করবো। যেন আজকাল একটু হয়তো আমার হয়তো ব্লগ করতে একটু সমস্যা হবে, হয়তো ছোটো মিনি ব্লগ যাবে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, সমস্ত কিছু দেখাতে পারছি না, বেরোতেও সেরকমভাবে পারছি না। আর এখন আমি বসে বসে জুয়েলারি বানাচ্ছি। আর এই যে মহারানী শুয়ে রয়েছে। আরে আমার ওই ক্লেগুলো, মেয়েটা না দে তো, আমার জিনিস দে দে, আরে পড়ে যাবে ক্লেগুলো, ভেঙে যায়। মেয়েটাকে নিয়ে আর পারছি না। দেখো এইগুলো যদি পড়ে যায় কি হবে বলো তো? আমার খাটনিটা কালকে নিতে আসবে সেই
আমি আঠা দিয়ে লাগিয়ে দেবো, আঠা দিয়ে লাগিয়ে দেবো নিচের গিলো।
অশোকনগর থেকে আসবে অনেক। এবার আমারও তো খাটনি আছে, সে ওপার অনেক দূর,
অশোকনগর, সেটা অশোকনগর নাম শুনেছি আমি।
নাম আমিও শুনেছি।
এই আমি একজনের ব্লগ দেখি, সে অশোকনগরে থাকে।
ও সে ওখান থেকে একজন ভদ্রমহিলা আসবে, ওখান থেকে আসবে জুয়েলারি নিতে অনেকটা।
ও অনেকটা
তা আমাকে আজকেও রাত জাগতে হবে। যাই হোক, তো এখন তৈরিটা তো করি। কৌশিক বেরিয়েছিল, তো চলে এসছে। দাঁড়া দাঁড়া খুলছি, দাঁড়া।
খিদে পেয়ে তাড়াতাড়ি আসো।
হ্যাঁ চল খেতে দেবো এবার।
ও চশমা পরে গেছিল আবার।
অন্ধ মানুষ চশমা পরবে না তো কি পরবে? চল তো আমরা খেতে বসছি, আর খেতে যাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে আবার পড়ানো আছে। আজকে জামা কাপড় মেলারও জায়গা পাইনি, এত কেচেছি, সব সাইডে সাইডে মেলেছি রেলিংয়ের। চলে আয় রনি আয়, হ্যাঁ খেতে বসবো। তো আজকে তো নর্মাল নিরামিষ ভাত এই খাবো আজকে।
এই যে আমাকে জল খেতে দিয়েছে, কি বলবো মানে সত্যি কি গো মা,
তাড়াতাড়ি এক গ্লাস জল ঢক ঢক করে খা, তাড়াতাড়ি খা।
ভাল লাগে না। আর কি রান্না করছে কে জানি, কিছু তো জানিও না। আমি তো পড়ে উঠলাম এখন, আমাকে জল খেতে দিল, আর এখন আমি জানি না রান্না কি হচ্ছে, ঈশ্বরই জানে।
এই যে তোমাদের কৌশিক দা, কালকে যে তুমি আমাকে নিয়ে গেছো, একজন ভদ্রলোক জিজ্ঞেস করেছেন তুমি তার জন্য ক টাকা নিয়েছো? আগের দিন 50 টাকা নিয়েছো, কালকে ক টাকা নিয়েছো?
কালকের দিনটা কনসিডার করলাম, ফ্রি করে দিয়েছি।
তো কালকের দিনটা ফ্রি করেছো?
কনসিডার করেছি কালকের দিনটা।
আচ্ছা, কনসি আবার ডার।
কেন কেন পয়সা দিয়েছো নাকি কালকে কিছু?
কালকে ধার নিয়েছো আমার কাছ থেকে, সেটা কি ভুলে যাচ্ছ?
ধার নেওয়া আর পয়সা দেওয়া পে করা এক হলো নাকি?
এখন অবধি সেই ধার শোধ হয়নি, ওর যেটা ধার নাও সেটার রিটার্ন আসে না।
ধার নেওয়া আর পে করা, ধার নেওয়া আর পে করা এক হলো?
আচ্ছা পেই, আচ্ছা ও
তাহলে তাহলে ধার নেওয়া আর কাউকে পে করা এক হয় না। ওটা পে করেছিলে, এটা ধার দিয়েছো। আর আমার ধারের খাতা খুললে তো বাড়ি ছেড়ে পালাতে হবে।
আচ্ছা তাই নাকি? ক টাকা দিয়েছো?
তাহলে ওই যে ফোনটাতে ধরে আছো, হ্যাঁ, ওই আইফোন, ওটা আমার কিনে দেওয়া, ঠিক আছে?
ক টাকা দিয়েছো তুমি? হ্যাঁ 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 ঠিক আছে।
আর যে ইএমআই সেটাও আমার দেয়া, তারপরে ওই ফোনের রিচার্জটা ওটাও আমি করে দিই।
হ্যাঁ কিছু বলার নেই আমার, আর কিছু বলার নেই, ফালতু ছেলে। বলেই হচ্ছে তো। বেরোচ্ছে একজন, কোথায় যাচ্ছটা কোথায় এখন?
ক্লাবে যাচ্ছি, যাবে?
তুমি আবার ক্লাব?
হ্যাঁ, আজ নেমন্তন্ন আছে ক্লাবে।
ও আচ্ছা, কালকেও তো তোমার নেমন্তন্ন আছে, কি করবে কালকে নেমন্তন্নটা জানি না।
কালকে নেমন্তন্ন দেখা যাবে, এখন তো ক্লাবের খাওয়াটা খেয়ে আসি,
কালকে তো তোমার বন্ধু কতবার বলেছে, পাঁচবার ছবার যখনই দেখছে তখনই যাবি তো, যাবি তো।
কালকেরটা দেখা যাবে।
রনি যা, রনির খাওয়া হয়ে গেছে, আমাদের এখনো হয়নি, দেরি আছে, আমার রান্নাই হয়নি।
জুয়েলারি জিনিসগুলো সরাওনি খাট থেকে।
থাক, রাত্রিবেলা আজকে রাত জাগতে হবে একটা দেড়টা,
বাবা করতে দেবে না।
করতে দিতেই হবে, কিছু করণীয় নেই। কালকে 3টের সময় আসবে নিতে, প্রচুর বাকি।
বাইরেটা হাওয়া।
হ্যাঁ বাইরেটা হাওয়া দিচ্ছে। উফ কি গরম, তাড়াতাড়ি কর রে, আমি আবার রান্না করব। এর এই নাটক দেখতে দেখতে না।
কি করছোটা কি রান্না?
আর এ করছে যে চানা মশলা আর রুটি, আর তোর বাবার তো বিখ্যাত ডিমের অমলেট।
বাবা, সত্যি ডিমের অমলেট সব কিছু দিয়ে লাগে। আমি কি করে চা মশলাতে ডিমের অমলেট খাই?
সব কিছুতে লুচি দিয়ে যে ডিমের অমলেট খেতে পারে, পরোটা দিয়ে যে ডিমের অমলেট খেতে পারে, সে চানা মশলা কেন, কি সব কিছু দিয়ে ডিমের অমলেট খেতে পারে।
আমার খুব ইয়ে লাগে।
না আমিও তো খাই মিষ্টি দিয়ে ভাত,
আমাদের বাড়িতে সব অদ্ভুত অদ্ভুত লোক।
মিষ্টি। তাহলে বল পৃথিবীর মধ্যে যেইগুলো হয় না সেইগুলো আমরা করি, তাহলে বল আমরা কতটা famous, different
Not famous, different.
different. তো আমি খেতে দিয়ে দিয়েছি, আর আজকে হয়েছে চানা মশলা, অল্প করেই বানানো হয়েছে, রাত্রিবেলা যেহেতু খাওয়া হবে, আর রুটি। তো সানা আর বাপি খাচ্ছে এখানে, আর আমরা পরে খাবো, এখনো রুটি আমার ভাজা হয়নি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ।